অনেকদিন পর আজ অফিসের বেশ কয়েকদিন ছুটি পেয়ে তাই ভাবলাম একবার গ্রামের বাড়িতে ঘুরে আসি। এমনিতেই কয়েকদিন ধরে মায়ের শরীরটা খারাপের জন্য ছুটিটা পেয়ে বেশ ভালোই হলো। আমার নামটা তো বলতেই ভুলে গেছি, আমার নাম হলো বিজয়ের ঘোষ। নামের মতোই সব জায়গাতেই জয় হয়েছি, কিন্তু একটাই দুঃখ যে কাজের সুবাদে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াতে হয়েছে আমাকে। এখনও পর্যন্ত কোনো স্থিতি হয়নি। স্টেশনটা আমার ভাড়া বাড়ির সামনে থাকার কারণ হেঁটে হেঁটেই যেতে লাগলাম। স্টেশনে ঢুকে টিকিট নিয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল। ট্রেনে আসার কথা ছিল 6টার সময়, কিন্তু 6:30 বেজে যায়, এখনও পর্যন্ত ট্রেন আসার নাম নেই। দাঁড়িয়ে থাকতে থাকতে প্ল্যাটফর্মের চেয়ারের মধ্যে বসে পড়লাম যে দেখতে দেখতে পুরো 7টার সময় ট্রেনটা এলো। ট্রেনটা যখন স্টেশন থেকে চলে যায় পুরো স্টেশনটা নিস্তব্ধতা হয়ে যায়। এমনিতেই যা ভেবেছিলাম তাই হয়েছে, স্টেশনে কেউ কোথাও নেই, তাই হেঁটে হেঁটেই যেতে হবে। এখান থেকে গ্রামের পথ ধরে এগোতে লাগলাম। কুসুমপুর গ্রামটা আমাদের বেশ ছোটই আছে। আমাদের গ্রামের জন্যই স্টেশনটা বানানো হয়েছিল। এরপর থেকে শুরু হয়েছে জঙ্গল আর বড় বড় গাছ। এর আগেও অনেকবারই এই পথ ধরে রাতে আসা যাওয়া করেছি, কিন্তু আজকে একটু অদ্ভুত অনুভব হচ্ছে, যেন মনে হচ্ছে কিছু একটা অঘটন ঘটেছে। গতকালকে পূর্ণিমা আছে বলে তাই জন্য আজকেও বেশ চাঁদের আলো রয়েছে রাস্তাতে। অনেকদিন পর ছুটি পেয়ে মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করছে। মায়ের হাতে সুন্দর সুন্দর রান্না খাবো। এমনিতে কলকাতা থাকলে এসব কিছুই পাওয়া যায় না।
হাঁটতে হাঁটতে গ্রামের শ্মশানের পাশে বটগাছের নিচে কেউ যেন দাঁড়িয়ে আছে। কেউ যেন পেছন দিক দিয়ে ডেকে বলছে।
ওই বিজয় দাঁড়া,
পেছনে ঘুরে দেখি শম্ভু দাঁড়িয়ে আছে। আমি তখন বললাম, তুই এখানে দাঁড়িয়েছিস কেন, বাড়ি চল। তখন শম্ভু বলছে,
আমি এখন আর বাড়ি যেতে পারবো না। তুই আমার একটা কাজ করে দিতে পারবি কি?
আমি তখন বললাম, কেন করে দিতে পারবো না কাজটা, আর তুই এখানে দাঁড়িয়েছিস কেন, চল দুজনে বাড়ির দিকে যাই, এমনিতেই তোর বাড়িটা আমাদের বাড়ির সামনেই পড়ে। তখন শম্ভু আমার কথাটাকে অগ্রাহ্য করে বলছে,
আমার এই ব্যাগটাকে নিয়ে বাড়িতে পৌঁছে দিতে পারবি কি? বলবি এর মধ্যে বোনের বিয়ের সব গয়না রয়েছে।
আমি কিছু বলতে যাচ্ছি তখন আমাকে চুপ করিয়ে দিয়ে শম্ভু বলছে,
তুই বেশি কথা বাড়াস না, এই ব্যাগটাকে নিয়ে আমার বাড়িতে পৌঁছে দিস.
আমি আর বেশি কিছু না বলে সেখান থেকে ব্যাগটাকে নিয়ে বাড়ির দিকে এগোতে লাগলাম। বাড়ির সামনে যে কাকিমা বলে ডাকতেই ভেতর থেকে শম্ভুর মা বেরিয়ে এলো। বাইরে বেরিয়ে এসে বলছে,
কে বিজয় নাকি? অনেকদিন পর এ নিচ্ছে।
হ্যাঁ কাকিমা, অনেকদিন পর এলাম, কাজের জন্য অনেক দূরে দূরে যেতে হয়েছে আমার, তাই আর ছুটি পাওয়া যায়নি, তাই ছুটি পেয়ে একবার ঘুরতে চলে এলাম গ্রামেতে। আমি তখন ব্যাগটাকে এগিয়ে দিয়ে বললাম, কাকিমা এই ব্যাগের মধ্যে বোনের বিয়ে সব গয়না রয়েছে। তখন কাকিমা বল,
তুমি কোথায় পেলে গয়নাগুলো?
আসলে রাস্তা দিয়ে আসার সময় শ্মশানের পাশে বটগাছের নিচে শম্ভু দাঁড়িয়েছিল, তখনই তো সে আমাকে ব্যাগটাকে দিয়ে বলল বাড়িতে পৌঁছে দিতে। তখন কাকিমা একটু উদাস হয়ে বলছে,
বুঝলে বাবা, কিছুদিন আগে কলকাতায় দিয়ে গিয়েছিল গয়না কিনতে বোনের বিয়ের জন্য। সন্ধেবেলায় আসার সময় ডাকাতের পাল্লায় পড়ে তার সমস্ত কিছু লুট করে তারপরে তারা হত্যা করে শম্ভুর। কিন্তু তার কর্তব্য ভুলে নিয়ে বোনের বিয়ের জন্য সমস্ত গয়না বাড়ি পাঠিয়ে দিয়েছে।
সেখান থেকে বাড়ির দিকে এগোতে লাগলাম। আমি তখন মনে মনে ভাবছি, মরে যাওয়ার পরেও মানুষ তার কর্তব্য ভোলে না কোনো দিনই।